নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমরা অকার দিয়ে কিছু দুই অক্ষরের শব্দ, তিন অক্ষরের শব্দ এবং কিছু বাক্য দেখে নেব। তোমরা মন দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো তাহলে শুরু করি। প্রথম শব্দটি হলো বর্গের জ ল, একসাথে জল। পরেরটি দ হস্যই, একসাথে যুক্ত হয়ে দই, দ হস্যই দই। ঘ র, একসাথে যুক্ত হয়ে ঘর। ব যুক্ত হস্যই, একসাথে যুক্ত হয়ে ব হস্যই বই। ব যুক্ত ল বল। ব যুক্ত ক বক। প যুক্ত থ পথ। চ যুক্ত ক একসাথে চক। ধ বয়শূন্য র ধর। ক বয়শূন্য র কর। অ জ অজ। ব ট বট। ফ ল ফল। দন্তে ন উনত্রিশ নয়। ঝ ডয় শূন্য র ঝড়। দ তালবেশ্য দশ। খ হস্যই খই। ট ব টব। এখন দেখি কিছু তিন অক্ষরের শব্দ। ক প ট কপট। দ তালবেশ্য ম দশম। ক দ ম কদম। অ ধ ম অধম। অ চ ল অচল। ক ম ল কমল। দ র দ দরদ। তালবেশ্য হ র শহর শহর। ব র মূর্ধন্য বরণ। হ র ফ হরফ। ব দন্ত ন প থ বনপথ বনপথ। ঝ ল ম ল ঝলমল।
ঝলমল। এখন আমরা অকার দিয়ে কিছু বাক্য দেখে নেব। যেমন ময়াকার মা, আ ময়াকার দয়কার র, আমাদের। ভয়াকার লয়কার ভালো, বয়াকার বা, দন্ত্যস্বয়কার সে, দন্ত্য ন, বাসেন, ভালোবাসেন। মা আমাদের ভালোবাসেন। পরের বাক্যটি বয়াকার বয়াকার বাবা, আ ময়াকার দয়কার র, আমাদের। প থ পথ, দয়কার খয়াকার দন্তন্য দেখান। বাবা আমাদের পথ দেখান। পরের বাক্যটি গয়াকার ছ গাছ, আ ময়াকার দয়কার র, আমাদের ছয় আকার উনত্রিশ আকার ছায়া দয়কার উনত্রিশ দেয়।
গাছ আমাদের ছায়া দেয়।
আজকে আমরা অকার দিয়ে কিছু বাক্য এবং শব্দ দেখে নিলাম। এই ধরনের আরও ভিডিও পেতে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। ধন্যবাদ।